এসো, live জয়েন হও, live জয়েন হও, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো প্লিজ। live জয়েন হয়ে যাও, live জয়েন হয়ে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। live জয়েন হও, live জয়েন হয়ে যাও। নতুন বন্ধু যারা আছে লাইক করো, কমেন্ট করো। live জয়েন হয়ে যাও বন্ধুরা, live জয়েন হয়ে যাও, চলে এসো তাদের live জয়েন হও, live জয়েন হয়ে যাও, চলে এসো, live জয়েন হও, চলে এসো, live জয়েন হয়ে যাও, live জয়েন হও, live জয়েন হয়ে যাও, live জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, live জয়েন্ট হও, চলে এসো, live জয়েন হও, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। live জয়েন্ট হয়ে যাও, live জয়েন্ট হয়ে যাও, চলে এসো বন্ধুরা, live জয়েন হও, live জয়েন্ট হয়ে যাও, চলে এসো, live জয়েন্ট হয়ে যাও।
লাইভে জয়েন্ট হয়ে যাও, চলে এসো তাতে লাইভে জয়েন হও। লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সে প্লিজ চলে এসো, লাইভে জয়েন হয়ে যাও। লাইক করো, লাইক করো, কমেন্ট করে দাও। লাইক করো প্লিজ, লাইক করো, কমেন্ট করো, লাইক কমেন্ট করে দাও, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, চলে এসো, কমেন্ট করো, কমেন্ট করো। লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, লাইভে জয়েন্ট হও। লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। প্লিজ তোমরা কুছ তো লিখো। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হও, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ। আর লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, লাইভে জয়েন্ট হও, লাইভে জয়েন্ট হয়ে যাও, একটা করে লাইক করো। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্লিজ একটা করে লাইক করো, একটা করে লাইক করো, একটা করে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো প্লিজ, তোমরা কমেন্ট করে দাও আমার প্রিয় বন্ধুরা, তোমরা কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো।
MD Akash, hi hello বন্ধু, কেমন আছো? MD Akash, hi hello বন্ধু, কেমন আছো? N4CRCO17, কিরে ভাই, কিরে মানে বুঝলাম না। হ্যাঁ বন্ধু, বুঝলাম না এটা কি লিখেছো, কিরে? কেমন আছো তুমি? আশা করি ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, লাইভে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। লাইক কমেন্ট করো বেশি করে, লাইক কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। আমাকে দুইটা দেখলা? চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও। লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ। তোমরা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসো, লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। নতুন বন্ধুরা লাইভে জয়েন্ট হও প্লিজ, জয়েন করো, জয়েন করো, লাইভে জয়েন করো। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো। আর নতুন যারা বন্ধুরা আছো তোমরা কমেন্ট করো।
লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, লাইভে জয়েন্ট হও, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। জয়েন্ট হও, লাইভে জয়েন্ট হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ। তোমরা একটু লাইক কমেন্ট করো। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও। নতুন বন্ধুদেরকে বলছি তোমরা কমেন্ট করো, লাইক করো। শেষ শেষ,
হ্যাঁ হ্যাঁ, গেলে সোমবার পারবা না?
সোমবার পারবো না,
কাল আর আটবার দিন, এই 2 দিন বন্ধ দিন, এদিকে তা গুছান লাগে।
সোমবার পারবো না।
সময় দিয়ে হবে না, হবে না, কারণ ওই এক কাটা দেবে, দুই এটা চাই থাকবে।
চলো এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হও, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ। লাইভে জয়েন্ট হয়ে যাও, লাইক কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো প্লিজ, লাইক করো, কমেন্ট করো।